এটা দরকার নেই, এটা দরকার নেই, এটা এটা দরকার নেই, ওইটা ওইটা রাখেন, ওইটা রাখেন।
এটা উঠে এটা উঠে দেন।
হ্যাঁ,
বাস, এটা এখন হইছে।
الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
শেখ হাসিনার নেতৃত্বের প্রতি অবিচল আস্থা রেখেছেন, তাকে আজকে আমরা হারিয়েছি।
আর নামাজের আগে নামাজের আগে জানাজা দিলি জানাজা দেখা করে সেই দিন তো পাঁচটায়।
পুষ্পার্ঘ অর্পণ করছেন আমাদের সদর থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, মানিকগঞ্জের পৌরসভার সম্মানিত মেয়র, মানিকগঞ্জের পৌরসভার অন্যান্য কাউন্সিলরবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের সামাজিক, সাংস্কৃতিক, আইনজীবী, বুদ্ধিজীবী, পেশাজীবী সকল স্তরের মানুষ আজকে এই জানাজায় সমবেত। পুলিশ প্রশাসন, সর্বমহলে আইনজীবী। এখন জেলার পক্ষ থেকে যদি কেউ না দেখে থাকেন তাহলে।
দেন দেন।
মাসুদ ভাই, এই যে আমাদের শিক্ষা স্যার আসছে, একটু দিন।
আমরা একটু পিছিয়ে দাঁড়াই, সবাই পিছিয়ে দাঁড়াই একটু।
এই
এই এই ইয়ে বাউল ভাই, একটু পাইছেন ভাই।
না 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 এখানে এখানে দিলে না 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 আর
আর এদিকে রাখে।
পিছনে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আরো দে।
ওইদিকে রাখেন, হ্যাঁ ওইদিকে রাখেন, হ্যাঁ না না।
মার কাছে একটি ভারী বোঝা সন্তানের লাশ, সেই সন্তানকে দেখার জন্য উনি এখানে হাজির হয়েছেন। এটা একটি অত্যন্ত বেদনা বিভোর।
আব্বা আহ, আপনাদের সাটুরিয়াবাসী, মানিকগঞ্জবাসীদের অনেক অনেক বেশি মানে মানুষের সেবা করে গেছে সারা জীবন, এবং সবসময় বলে গেছে যে তুমি এভাবেই চলবা, তোমারটা কেউ খায় না পড়ে না, তো তুমি সেভাবে ব্যবহার করবা মানুষের সাথে, যাতে সে মানুষ তোমার সাথে সেই ভালো ব্যবহার করে, তুমি ভালো ব্যবহার করবা। সাটুরিয়াবাসীর সারা জীবন মানিকগঞ্জ সাটুরিয়ার একটা বট গাছের মতো ছিল, এবং আমাকে বলেছে যে সব সময় আপনাদের পাশে থাকার জন্য। যদি কখনো কোনো সময় মনে হয় যে আপনাদের সেই শূন্যতার জায়গায় আপনারা আমাকে পাশে চান, যে কোনো সময় যে কোনো উপদেশ, অ্যাডভাইস, যে কোনো জিনিস আপনাদের পাশে পাবেন। আমার কাকারা আছে।